এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ। হ্যাঁ, কি করতেছি?
কি করতেছো?
টিভি দেখতেছি।
টিভিতে কি দেখতেছো?
টিভিতে নিউজ দেখছিলাম।
রাত বাজে কয়টা?
রাত বাজে 1টা।
একটা যে রাত বাজে তুমি এখনো নিউজ দেখতেছো, আর আমি এখানে বসে কাজ করতেছি। তোমার একটু আমাকে হচ্ছে হেল্প করা উচিত না?
কি হেল্প করব তোমাকে আমি?
কি অবস্থা! বলছিলাম না আসল চেহারাটা দেখাবো আপনাদের।
সারাদিন সারাদিন আমি কত কাজ করলাম, কাজ করে যে একটু টিভি দেখতে বসছি।
আর আমি যে ঘরে বসে রান্না বান্না এটা সেটা করি, এগুলো কাজ না?
এটা কোনো কাজ হলো?
এই হচ্ছে আসল চেহারা। আমি বলছিলাম, আমি ক্যামেরা অন রেখে তোমার সাথে কথা বলতেছি, ঠিক আছে?
হুম হুম।
তোমার এই যে আসল চেহারাটা দেখাবো বইলা আমি আজকে এটা চিন্তা করলাম যে আমি ঘরে বসে রান্না বান্না নাকি কোনো কাজ না, তাহলে কাজ যেহেতু না, কালকে থেকে রান্না বান্না আর করবো না। মানে কাজ না, কাজ যেহেতু এটা কাজ না, কাজ করবো না, কাজ না তো করবো না।
হুম
ওকে,
হুম। ঠিক আছে, আমিও ইনকাম করব না। তারপর চুলা কেমনে জ্বলে?
আমি তো বলি নাই, আমি তো বলি নাই যে ওইটা কাজ না, আমি তো বলি নাই যে ওইটা কাজ না, আমি তো বলছি ওইটা কাজ, কিন্তু তুমি আমার কাজকে কাজ বলতেছো না, ঠিক আছে?
চুলা কেমনে জ্বলে? টিভি দেখাও একটা কাজ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মোবাইল টিপবো, মোবাইল টিপাও একটা কাজ।
আচ্ছা ঠিক আছে, বাই।
দেখছেন আসল চেহারাটা দেখছেন? এই হচ্ছে তার আসল চেহারা। সে সব সময় এরকম করে, আমি যেগুলা করি সেগুলো নাকি কাজ না। বলছিলাম না আসল চেহারা দেখাবো, দেখলেন তো?